মেঘা চলে যাওয়ার জন্য রেডি হতে দিবাকর বললেন, বাবু ওকে ছেড়ে দিয়ে এসো। মনে মনে খুব বিরক্ত হলেও ঘাড় নেড়ে সায় দিল অরিন্দম। বাড়ির বাইরে এসে মেঘা বলল, আমি একাই চলে যেতে পারবো, আপনাকে আমার জন্য কষ্ট করতে হবে না। এই বলেই চলমান একটা অটো দাঁড় করিয়ে তাতে উঠে চলে গেল সে। অরিন্দমের দিকে ফিরে তাকালো না পর্যন্ত। মেঘা চলে যেতে গাড়ি নিয়ে বেরিয়ে গেল অরিন্দম। বন্ধুরা ক্লাবে তার জন্য ওয়েট করছে। এদিকে নিজের রুমে চোখ বুজে বসে মেঘার কথা ভাবছিলেন দিবাকর। মেয়েটাকে বেশ ভালো লেগেছে তার। যদিও অরিন্দম যে মেঘার মতো মেয়েকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে বেছেছে সেই ব্যাপারটা এখনও তার কাছে বেশ অদ্ভুত লাগছে। যাকগে, যে কারণেই হোক মেঘা এ বাড়ির বউ হলে তিনি খুশিই হবেন। প্রমিতাকে ডেকে বললেন, মেঘাকে আমার বেশ ভালো লেগেছে, এবার তাহলে ওর মা বাবাকে একবার বাড়িতে ডাকো। যত তাড়াতাড়ি সম্ভব আমি ওদের বিয়েটা দিতে চাই। সম্মতি জানিয়ে সেখান থেকে বেরিয়ে এলেন প্রমিতা। এবারই তো আসল ঝামেলা শুরু হবে। কিভাবে পুরো ব্যাপারটা সামলাবেন ভাবতে লাগলেন তিনি। কিন্তু মা, তুমি একটা জিনিস ভাবতে পারছো? এখন বেশ কিছুদিন আমাকে ওই গাইয়া মেয়েটাকে সহ্য করতে হবে, ওকে নিয়ে সবার সামনে বেরোতে হবে। ওহ, আমি কিছুতেই ভাবতে পারছি না, অধৈর্য হয়ে বলে অরিন্দম। রিল্যাক্স, আমি দেখছি যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটা মিটিয়ে ফেলতে। একবার তোর বাবার উইল করা হয়ে গেলে তারপর আমরা যা খুশি করতে পারি, ছেলেকে সান্ত্বনা দিলেন প্রমিতা। পরের দিনই তিনি অবাক হয়ে দেখলেন বড় ননদ বাড়িতে এসে হাজির। মেঘাকে দেখানোর জন্য দিবাকর তার দিদিকে ডেকে পাঠিয়েছেন। জাঁদরেল এই বড় ননদকে একেবারে পছন্দ করেন না প্রমিতা। ননদও যে তাকে পছন্দ করে না তা তিনি জানেন। একই শহরে থাকলেও তাদের মধ্যে দেখা সাক্ষাৎ প্রায় হয় না। যথারীতি আবার ডাক পড়ল মেঘার। কিছুক্ষণ তার সঙ্গে বসে গল্প করলেন অরিন্দমের পিসিমা। প্রথমে কিছুতেই রাজি না হলেও শেষমেশ পিসির কথায় বাধ্য হয়ে তাদের সঙ্গে ডিনার করে যেতে রাজি হলো মেঘা। টেবিলে বসে মেঘা বুঝতে পারছিল কয়েক জোড়া চোখ তার ওপরেই নিবদ্ধ।
এমনিতে সে বড়লোকি আদব কায়দা কিছুই জানে না, তার ওপর সবাই তাকে পর্যবেক্ষণ করছে বুঝতে পেরে সে আরও নার্ভাস হয়ে পড়ল। কাঁটা চামচ দিয়ে খেতে গিয়ে তার একেবারে নাজেহাল দশা হলো। আর চোখে সব কিছু দেখছিলেন প্রমিতা। তার বারবার মনে হচ্ছিল এই বুঝি দিবাকরের কাছে ধরা পড়ে যাবে মেঘা। তাকিয়ে দেখলেন দিবাকর নিশ্চিন্তে খেয়ে যাচ্ছে, কিন্তু অরিন্দমের পিসি যে মেঘাকে আপাদমস্তক মেপে নিচ্ছেন এটা তিনি বুঝতে পারলেন। ডিনার শেষে মেঘাকে ছাড়তে যেতে হলো অরিন্দমকে। রাত হয়ে যাওয়ায় আজ আর একা চলে যেতে পারল না সে। সারা রাস্তা চুপচাপ থাকল মেঘা। এখনও তার ভয় কাটেনি। বাড়ি ফিরেই প্রমিতাকে ফোন করল সে। আমাকে দিয়ে এসব হবে না ম্যাম, কোথায় আমি আর কোথায় আপনারা? দুদিনের জন্য হলেও আমি কিছুতেই আপনাদের সঙ্গে মানিয়ে নিতে পারবো না। মাঝপথে এসে এভাবে হাল ছেড়ে দিলে চলবে না মেঘা। তাছাড়া এর জন্য তোমাকে আমরা অনেক টাকা দিচ্ছি, বোঝানোর চেষ্টা করলেন প্রমিতা। কিছুক্ষণ বোঝানোর পর রাজি হলো মেঘা। টাকাটা যে সত্যিই তার প্রয়োজন। টাকাটা পেলে ভাইয়ের কলেজে পড়ার স্বপ্ন পূরণ হবে। আপাতত অ্যাডমিশনটা তো হয়ে যাক। প্রমিতা ফোন রাখতে না রাখতেই অরিন্দম এসে ঢুকল। মা, এইভাবে আর কতদিন চলবে? আমি জাস্ট আর সহ্য করতে পারছি না। অরিন্দমের স্বরে বিরক্তি ফেটে পড়ল। শোন, আমার মনে হয় তাড়াতাড়ি তোদের বিয়েটা হয়ে গেলে ভালো। তারপর ওর এইসব আচার ব্যবহারের অজুহাত দেখিয়ে ওকে তুই ডিভোর্স দিবি। তোমার যেমন বুদ্ধি, ভুলে গেছো ও কিন্তু এলিনা সেজে এ বাড়িতে এসেছে, যে এলিনার সঙ্গে আমার বহুদিনের প্রেম। এরকম একটা গাইয়া মেয়ের সঙ্গে আমি এতদিন প্রেম করেছি, সেটাই বা লোকে বিশ্বাস করবে কেন? চুপ করে থাকলেন প্রমিতা। কথাটা ছেলে ঠিকই বলেছে। ছেলে বেরিয়ে গেলে চিন্তায় পড়ে গেলেন তিনি। তাছাড়া অরিন্দমের পিসি যদি বাগড়া দেয় তাহলে আর কিছুতেই দিবাকর এই বিয়েটা করাতে চাইবেন না। দিদির কথা তিনি খুব মেনে চলেন। দুদিন পরই মেঘাকে নিয়ে প্রমিতা চলে এলেন ম্যান্ডির কাছে। মেঘার গ্রুমিংয়ের দায়িত্ব দিলেন তাকে। যতদিন আছে ততদিন অন্তত সবার সঙ্গে মেশার উপযুক্ত হতে হবে মেঘাকে। ধীরে ধীরে মেঘার মেকওভার শুরু হলো।
এর মধ্যে মেঘার মা বাবা এলেন এ বাড়িতে। বাড়ি ঘরদোর দেখে তারা একেবারে অভিভূত। মেঘার যে ভাগ্য এত ভালো সে কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন তার মা। কোনো রকমে দাঁতে দাঁত চেপে তাদেরকে সহ্য করলেন প্রমিতা। এক মাস পরে বিয়ের দিন ঠিক করা হলো। কয়েকদিন পর ছেলেকে ডেকে দিবাকর বললেন, অরুণ আঙ্কেলের ছেলের বিয়ের রিসেপশন কাল, অথচ আমার দুটো পেশেন্টের কন্ডিশন খুব সিরিয়াস। এরকম অবস্থায় আমি বিয়ে বাড়ি যেতে পারবো না। তোমার মা তো আগেই জানিয়ে দিয়েছে যেতে পারবে না। আমি চাই তুমি মেঘা মাকে নিয়ে পার্টিটা অ্যাটেন্ড করো। মেঘা যে কিছুতেই পার্টিতে যেতে পারবে না সে কথা নানাভাবে বাবাকে বোঝানোর চেষ্টা করলো অরিন্দম, কিন্তু লাভ হলো না। মেঘাকে দেখার পর থেকে বাবা যেন অরিন্দমকে একটু বেশি ভরসা করা শুরু করেছে। মাঝে মাঝে ডেকে নানা ব্যাপারে পরামর্শ করে নিচ্ছে তার সঙ্গে। অথচ কয়েকদিন আগেও বাবা তাকে একেবারে অ্যাভয়েড করে চলত। এরকম অবস্থায় বাবাকে একেবারে নিরাশ করতে মন চাইল না তার। অগত্যা মায়ের শরণাপন্ন হলো অরিন্দম। মেঘাকে ফোন করে তাকে কিছু প্রয়োজনীয় নির্দেশ দিয়ে দিলেন প্রমিতা। বিয়ে বাড়িতে গিয়ে যেন অরিন্দমের সম্মান বজায় থাকে সেটা দেখার দায়িত্ব মেঘাকে দিয়ে দিলেন তিনি। পরের দিন যথাসময়ে গাড়ি নিয়ে মেঘার জন্য ওয়েট করতে লাগলো অরিন্দম। মেঘা এসে যথারীতি পেছনে বসতে যেতে অরিন্দম তাকে সামনে এসে বসতে বলল। বিয়ে বাড়িতে সে তো আর ড্রাইভারের মতো যেতে পারে না। বেশ সংকোচ নিয়ে সামনে এসে বসল মেঘা। আবছা আলোতে অরিন্দম দেখল আজ আর মেঘার মাথায় লম্বা বিনুনি নেই, খোঁপা করে চুলে ফুলের মালা ঝরানো। সে যতদূর জানে মেঘার পরার জন্য শাড়ি গয়না মা সব পাঠিয়ে দিয়েছিল। মেঘার চুলের থেকে আসা ফুলের গন্ধে মনটা হঠাৎ বেশ ভালো হয়ে গেল অরিন্দমের। পার্টিতে খুব বুঝে শুনে চলাফেরা করবে, কথাবার্তা মেপেজুপে বলবে, কেউ যেন কিছু সন্দেহ করতে না পারে, মেঘার উদ্দেশ্যে বলল সে। কিছু না বলে ঘাড় নাড়ল মেঘা। হোটেলের সামনে গাড়ি থেকে নেমে চারদিকের উজ্জ্বল আলোয় মেঘালে মেঘাকে ভালো করে দেখল অরিন্দম। বাহ, দারুণ দেখাচ্ছে তো, খুব সুন্দর করে সেজেছে সে। কাজল কালো চোখ দুটো যেন আরও বেশি মায়াবী লাগছে কাজল পরে।
তাদেরকে দেখেই দু হাত বাড়িয়ে এগিয়ে এলেন অরুণ আঙ্কেল। মেঘার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে বললেন, তোমার ব্যাপারে অনেক কথা বলেছে দিবাকর। বুঝতে পারছি, একটুও বাড়িয়ে বলেনি। তোমার চোখ দেখেই বোঝা যায় তুমি কেমন। কেন জানে না অরুণ আঙ্কেলের কথা শুনে বেশ ভালো লাগলো অরিন্দমের। আন্টি এসে মেঘার গাল টিপে দিয়ে বললেন, খুব মিষ্টি মেয়ে, তোমাদের বিয়ে ঠিক হয়েছে শুনেছি, অনেক আশীর্বাদ রইল আমার। পার্টিতে মাঝে মাঝেই আর চোখে মেঘাকে দেখতে লাগলো অরিন্দম। আজ আর তাকে অতটা আড়ষ্ট লাগছে না। অরিন্দম খেয়াল করল খাওয়ার সময় সুন্দর গুছিয়ে খেলো মেঘা। মোট কথা তার জন্য বিব্রত হতে হলো না অরিন্দমকে। বরং অনেকেই যে চোখ ঘুরিয়ে মেঘাকে দেখছে সেটা সে খেয়াল করল। ফেরার সময় সারা পথে একটা কথাও বলল না মেঘা। কিন্তু অরিন্দমের তার সঙ্গে কথা বলতে খুব ইচ্ছে করছিল। নিজের থেকে কি বলবে ভেবে পেল না সে, তাই মনের ইচ্ছে মনেই চাপা থাকল। জায়গা মতো তাকে নামিয়ে দিল অরিন্দম। নামার সময় thank you বলে নেমে গেল মেঘা। তারপর সোজা হেঁটে চলে গেল। আজ প্রথমবারের জন্য মেঘাকে অহংকারী মনে হলো অরিন্দমের। সে জানে তাকেও যথেষ্ট হ্যান্ডসাম দেখতে লাগছে আজ, অথচ সারাক্ষণ মেঘা যেন তাকে কোনো পাত্তাই দিল না। শুধু আজ নয়, তার মতো একটা ছেলে যার জন্য মেয়েরা জীবন দিতে প্রস্তুত থাকে, সে কিনা মেঘাকে বিয়ে করতে যাচ্ছে, অথচ সেই মেঘার মধ্যে ব্যাপারটা নিয়ে কোনো আবেগ নেই, উত্তেজনা নেই। একবারও তার সঙ্গে হাসি মুখে কথা বলেনি মেঘা। অথচ মেঘার মতো একটা মেয়ের কাছে এটা তো স্বপ্নের মতো হওয়া উচিত। দূর, আমিও যে কেন এরকম একটা মেয়ের কথা ভাবছি, ও তো কোনো দিক থেকেই আমার যোগ্য নয়। নেহাত বাবা এরকম একটা শর্ত দিয়েছে তাই। পরক্ষণেই নিজের মনকে বোঝায় অরিন্দম। কাল রিয়ার সঙ্গে ডেট আছে তার, আপাতত রিয়ার প্রতি কনসেন্ট্রেট করতে হবে তাকে। যদিও মা তাকে সাবধান করে দিয়েছে এখন কিছুদিন একটু সংযত থাকতে। একটু একটু করে লোকজন তার বিয়ের খবরটা জানতে পারছে। এ সময় কোনো গড়বড় হলে বাবা তাকে কিছুতেই ক্ষমা করবে না। কিন্তু এত সহজে নিজের স্বভাব পাল্টাতে পারবে না সে।
অন্যদিকে বিয়েবাড়ি থেকে ফিরে এসে শুয়ে শুয়ে ভাবছিল মেঘা, ভাগ্য যে তাকে শেষ পর্যন্ত কোথায় নিয়ে গিয়ে দাঁড়াবে কিছুই বুঝতে পারছে না সে। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেই ভয় হচ্ছে তার। বর্তমানে তার অনেক টাকা লাগবে, আপাতত এটুকু সে জানে, আর সেজন্য এই কাজটা তাকে করতেই হবে। এটা তার কাছে একটা প্রজেক্ট মাত্র, যে প্রজেক্টটা সাকসেসফুল করতে পারলে তার ভাইয়ের মুখে হাসি ফুটবে, নয়তো বাবার মতো দিনমজুরি করাই তার ভাগ্যের লিখন হবে। শুধু ভাইয়ের জন্য অরিন্দমের মতো একটা ছেলের সঙ্গে বিয়েতে রাজি হয়েছে সে। অরিন্দমের ব্যাপারে সে সব কিছু জানতে পেরেছে। নিত্য নতুন মেয়ের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটায় সে। যতক্ষণ অরিন্দমের সামনে থাকে ভেতর থেকে একটা বিতৃষ্ণা অনুভব করে সে। অরিন্দমের সঙ্গে গাড়িতে একা যেতে রীতিমতো ভয় করে তার। মা বাবাকে অবশ্য অরিন্দমের ব্যাপারে সব কিছু ভালো বলেছে সে, না হলে তারা কিছুতেই এই বিয়েতে রাজি হবে না। প্রমিতা না বললেও মেঘা বুঝতে পারে সম্পত্তি পেয়ে গেলেই ওরা তাকে দূর করে দেবে, আর তখন সে আবার এসবের থেকে মুক্তি পাবে। পরের দিন সন্ধেবেলা রিয়াকে নিয়ে তার খালি ফ্ল্যাটে চলে এলো অরিন্দম। কিছুক্ষণ ড্রিঙ্ক করার পর অপ্রকৃতস্থ রিয়াকে নিজের বাহুবন্ধনে আবদ্ধ করে বলে যেতে লাগলো যে সে অনেকদিন আগে থেকেই রিয়াকে কাছে পেতে চাইত, অবশেষে আজ সেই সুযোগ এসেছে। রাহুলের সঙ্গে সদ্য ব্রেকআপ হওয়ায় রিয়াও মানসিকভাবে খানিকটা ভেঙে পড়েছে। এমন অবস্থায় অরিন্দমের আলিঙ্গনে আবেগে বিগলিত হয়ে তার কাছে নিজেকে সঁপে দিতে চাইল রিয়া। রিয়ার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিতে দিতে তাকে কোলে তুলে নিয়ে বেডরুমের দিকে এগোতে লাগলো অরিন্দম। রিয়াকে নিয়ে গিয়ে বিছানায় ফেলে দিয়ে নিজেকে তার ওপর নিক্ষেপ করতে যাবে এমন সময় হঠাৎ অরিন্দমের মনে হলো খানিকটা দূরে মেঘা তার মায়াবী চোখ দুটো তুলে তার দিকে তাকিয়ে আছে। ভালো করে এদিক ওদিক তাকিয়ে নিল অরিন্দম। এইটুকুতে তো তার নেশা হওয়ার কথা নয়, তবে তার এরকম মনে হচ্ছে কেন? মনের ভ্রম ভেবে রিয়ার ঘনিষ্ঠ হয়ে তার পোশাক উন্মুক্ত করতে গেল সে, কিন্তু আবার সেই দৃশ্য। এবার মেঘার চোখ দুটোতে বেদনার ছাপ স্পষ্ট দেখতে পেল সে।
মেঘার সুন্দর চোখ দুটো যেন কেমন করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। উঠে দাঁড়ালো অরিন্দম। কি হলো? অস্থির রিয়া জিজ্ঞেস করল। কিছু না বলে বাথরুমে ঢুকে গেল অরিন্দম। চোখে মুখে ভালো করে জলের ঝাপটা দিয়ে বেরিয়ে এসে বলল, আজ আমি যাই রিয়া, আমার একটা দরকারি কাজ মনে পড়ে গেল। গাড়ি চালাতে চালাতে অবাক হয়ে ভাবছিল অরিন্দম, আজ পর্যন্ত কত মেয়ের সঙ্গেই তো অন্তরঙ্গ হয়েছে সে, কোনোদিন কারো জন্য কোনো পিছুটান অনুভব করেনি সে। আজ তার কি হলো? মেঘার মতো সাধারণ একটা মেয়ের জন্য সে রিয়ার মতো গর্জিয়াস একটা মেয়ের সঙ্গ উপভোগ করতে পারল না। শুধু তাই নয়, সে বুঝতে পারছে ভেতরে ভেতরে ভীষণ অপরাধ বোধ হচ্ছে তার।